আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের শ্রদ্ধেয় ভাইজান শায়েখ রফিকুল ইসলাম বিন সাঈদ হাফিজাহুল্লাহ বর্তমান আবহাওয়াকে কেন্দ্র করে খুবই মূল্যবান এবং গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন। চলুন আমরা সেই কথাগুলো খুবই মনোযোগ সহকারে শ্রবণ করি।
এত বড় গরমে খুব বৃষ্টির দরকার, কিন্তু জান্নাত দরকার নেই। কেন বললাম? যেখানেই বৃষ্টির সালাত হচ্ছে, মানে সালাতুল ইস্তিসকা হচ্ছে, পর্যাপ্ত মানুষ, এটা সত্য কথা, অনেক মানুষের উপস্থিতি, কিন্তু ইমাম সাহেব বলতেছে আমার মসজিদে ফজরের সালাতে তিনজনের বেশি হচ্ছে না, চারজনের বেশি আসতেছে না। কিন্তু এই একই ইমাম যখন আমরা ঘোষণা দিলাম যে আগামীকালকে বাদ জোহর যে 10টা 11টার সময় সালাতুল ইস্তিসকা বৃষ্টি প্রার্থনার সালাত হবে, তখন হাজার হাজার মুসল্লি আমার পেছনে দাঁড়িয়ে গেছে। এটা কিসের লক্ষণ বলেন? ঈদের দিনের ফজরের সালাতের লোক খুঁজে পাওয়া যাচ্ছে না, কিন্তু ঈদের মাঠে গিয়ে দাঁড়ানোর জায়গা নেই। আধা ঘন্টা পরে এসে জামাত ফেল করে রাগারাগি করতেছে, আমাদের আর একটু দেরি করলে আমরা জামাতটা পেতাম। কিসের লক্ষণ এগুলো বলেন? এগুলো কিসের লক্ষণ? মুসলমান জানাজার সালাতে হাজার হাজার মানুষ যাওয়ার পরে ছবি তুলে ফুটেজ করে বলতেছে আমার বড় ভাইয়ের জানাজায় হাজার হাজার মানুষ হয়েছে, অথচ ওই একই মসজিদ আল্লাহর ঘরটা ফজরের সময় খালি। এটার ব্যাখ্যা কি দিবেন আপনি বলেন আমাকে? এটা কি ভালো লক্ষণ? তা উম্মতে মুহাম্মাদি আমরা যে আল্লাহর কাছে কান্নাকাটি করব যে আল্লাহ তুমি আমাদের উপর অসন্তুষ্ট হয়েও না, তুমি বৃষ্টি দাও, আল্লাহ আমরা কষ্ট হচ্ছে আমাদের, তা আমাদের কি করতে হবে? ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কার বলতেছে, আমার সাক্ষাৎ আমার সন্তুষ্টি অর্জন করতে চাইলে আমলে সলে করতে হবে, আর আমলে শিরিক করা যাবে না। যে দুইটাই আমরা অমান্য করি, শিরিকও করি, আমলে সলের কাছেই তো নাই। আল্লাহ আমাদের হেদায়েত দিন, আমাদের বৃষ্টিও দরকার, আল্লাহর জান্নাতও দরকার।
তো যাই হোক প্রিয় দিন মুসলিম ভাই বোন আমার, আপনারা এই কথাগুলো শুনেছেন, শুনে কি বুঝেছেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তবে আমি আপনাদেরকে বলি যে উনি যেটা বোঝাতে চেয়েছে সেটা হচ্ছে এই যে সালাতুল ইস্তেসকার জন্য আমরা অনেক মানুষ জমায়েত হচ্ছে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বৃষ্টি প্রার্থনা করছি, কিন্তু ওই একই মানুষ আবার ফজরের সময় আমরা যাচ্ছি না, ফরজ সালাতের গুরুত্ব বুঝছি না। তো এখানে প্রিয় শায়েখ এটা বোঝাতে চেয়েছে যে আমরা মানুষরা এখন বর্তমানে শুধুমাত্র নামধারী মুসলিম হয়ে গেছি, আবেগী মুসলিম হয়ে গেছি, আমাদের মধ্যে আমল নেই। আর যদিও আছে তাহলে সেটা সৎ আমল নয়, এমনি মানুষকে দেখানোর জন্য বা মানুষ আমাকে ভালো বলবে, মানুষে বলবে এই ছেলেটা অনেক ইবাদত গুজার পরহেজগার, এই জন্য। মানে সালাত যে একটা সৎ আমল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি করার মাধ্যম, এটাও উঠে গেছে। কেন বলছি? মানুষ সালাত আদায় করছে অথচ আন্তরিকতা নেই, এই তাড়াহুড়ো করে এই রকম, মানে এই যে পরিস্থিতি, মানে আমরা এখনো প্রকৃত মুসলিম হতে পারিনি, প্রকৃত মুসলিম আমরা এখনো হতে পারিনি, প্রকৃত ইসলামের ছায়াতলে আমরা আসতে পারিনি, আর এই জন্যই আমাদের এত সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তো উনি যেটা বোঝাতে চেয়েছিলেন সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। আমি আশা করছি যে আপনারা সকলেই ওনার কথাগুলোকে মূল্যায়ন করবেন এবং আপনারা সকলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাওয়াক্কুল করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে হাঁটবেন এবং আপনারা অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতের প্রতি মনোযোগী হবেন, গুরুত্ব দিবেন। শুধুমাত্র মানুষকে দেখানোর জন্য, মানুষে ভালো বলবে, মানুষে এই বলবে সেই বলবে, এই জন্য ইবাদতকে সম্পৃক্ত করবেন না। অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি করার জন্য খাসভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করুন এবং প্রতিনিয়ত 5 ওয়াক্ত সালাত আদায় করুন এবং সমস্ত যে সমস্ত কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেগুলোকে পরিপূর্ণ মেনে চলার চেষ্টা করুন।
শুধুমাত্র আপনি একদিন ইস্তেসকার নামাজে যাবেন, কি হতে পারে? আমি একটা ভিডিও ক্লিপ দেখছিলাম, একজন ইমাম সাহেব তিনি বলছিলেন যে আমরা সালাতুল ইস্তেসকা আদায় করব, তবে সেখানে কোনো ঘুষখোর আসবেন না, সেখানে কোনো সুদখোর আসবেন না, সেখানে কোনো বেনামাজি আসবে না, সেখানে কোনো জোহরে পড়ে ফজরে পড়ে না, ফজরে পড়ে জোহরে পড়ে না, এইরকম কোনো মুসল্লি আসবে না। যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, যারা হালাল রিজিক উপার্জন করেন, হালাল খান, তারা শুধুমাত্র এখানে একত্রিত হবেন। তো এই কথার পরিপ্রেক্ষিতে যদি মানুষ বলা যায় তো মানুষ বলবে তাহলে তো সেখানে কোনো মানুষই জমায়েত হবে না। তার মানে বোঝা যাচ্ছে যে এখন বর্তমান সময়ে মানুষ এমন খুঁজে পায় দুষ্কর যে যারা নির্ভেজাল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করছে। তো এই আমাদের সমাজের পরিস্থিতি, তাহলে কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ পর্যন্ত আমাদের কথা পৌঁছাবে? বিবেককে কাজে লাগান, মস্তিষ্ককে কাজে লাগান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে প্রকৃত অর্থে ভয় করুন। তো যাই হোক প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই ছিল। আপনাদের সকলকেই অনুরোধ করব অবশ্যই ভিডিও ক্লিপটি শেয়ার করে ছড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।